বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? শিপ্রাস ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানাই। তা আজকের ব্লগে আমি মাছের একটা রেসিপি বানাচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। তো সেই জন্য নিয়ে নিয়েছি কিছু মাছ, একদম ধোয়া হয়ে গেছে আর এখন নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। কিছু চাকা আছে আর পেটি আছে। এটা শুধু পেটি নিয়েও হবে, আবার চাকা থাকলেও হবে। তা ভালো করে দুটো দিকে নুন হলুদ যাতে পায় সেভাবে মাখিয়ে নিচ্ছি। তা দেখো ভালো করে মাখানো হয়ে গেল। রেখে দিয়ে এখন এবার গ্যাসের বার্নার জ্বালিয়ে দিলাম আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে আর দিয়ে দিচ্ছি তেল। আমি দিয়ে দিলাম রিফাইন তেল আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তবে এটা শুধু সর্ষের তেলে করলেও খুব ভালো টেস্ট হয়। এবার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলো। এদিকে মাছটা ততক্ষণ হোক, আর আমার এদিকে একটু কাটার আছে ধনে পাতা, সেটা কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব ছোট্ট ছোট্ট করে ওপর অংশটা কেটে নিচ্ছি। হয়ে গেছে, এটা সাইডে সরিয়ে রাখলাম। এবারে ডাঁটাটাও কেটে নিচ্ছি। গোড়ার অংশটা ফেলে দিলাম। এবারে ডাঁটার অংশটা মিক্সার গ্রাইন্ডারের একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি আদার কয়েক টুকরো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। আর এদিকে মাছের একটা দিক হয়ে গেছে আর একটা দিক উল্টে দিচ্ছি।
তা দেখো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। এবার এক এক করে মাছটা তুলে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে ওই তেলেতেই দিয়ে দিচ্ছি জিরের, মানে গোটা জিরে, আর দিয়ে দিলাম কুচনো রসুন। আমি পেঁয়াজ রসুন কেটে রেখেছি, এই যে পেঁয়াজ। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা চলছে। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা আর ভাজবো না, এই অবস্থায় দিয়ে দিচ্ছি যে পেস্টটা করে রেখেছি সেটা। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য জল, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের পছন্দ মতো দিলেই হবে। দিয়ে ভালো করে মশলাটা পেঁয়াজের সাথে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি। একটু মিষ্টি দিলে টেস্টটা বেশি ভালো হয়। এবারে আমি কিছুক্ষণ নেড়ে নেব, আদার কাঁচা গন্ধ যতক্ষণ না যায়।
তা দেখো আমার মশলাটা কষানো প্রায় হয়েই গেছে, আর খুব সুন্দর সেন্ট উঠেছে জানো তো, বেশ ভালো লাগছে। এবারে আর বেশি কষবো না, আমি এর মধ্যেই জল গরম করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি গরম জল। এবার ভালো করে মশলাটা জল দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো আরও একটু জল লাগবে, তাই দিয়ে দিলাম গরম জল। তা দেখো মশলা রেডি হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো খুব সুন্দর করে দিয়ে দিলাম যাতে ভালো করে সব মশলাটা মাছের মধ্যে ঢোকে। আর দেখো বলক এসে গেছে, গরম জল দেওয়ার দরুন খুব তাড়াতাড়ি বলক এসে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, তো ভালো সেন্ট হবে। তা মিনিট চারেক ফোটার পরই খুব সুন্দর সেন্ট উঠেছে আবারও। আর মাছগুলো আমি ভালো করে উল্টে দিচ্ছি যাতে দুটো দিকই মশলাটা ঢোকে, আর খুব সুন্দর সেন্ট। তা তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারো। আমার রেডি dhoniyarui। এটি গরম ভাতের সাথে এরকম dhoniyarui যদি একটা পিস থাকে আর একটু গ্রেভি থাকে, খুব সুন্দর খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না।
এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা যেগুলো কুচিয়ে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে দেব এক মিনিটের জন্য। থাক, এক মিনিট হয়ে গেছে। ঢাকনা খুলতে আরও সুন্দর সেন্ট বেরিয়েছে, খুব ভালো লাগছে। এবার আমি একটা অন্য পাত্রে তুলে রাখলাম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আবারও দেখা হবে আগামী দিনে। এখন আসি।